আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনাদের সামনে আবারও আসছি সন্ধ্যাকালীন বিষয় নিয়ে। আজকে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনি শরীয়ত মোতাবেকে কিভাবে পানি পান করবেন। একটা পানি পান করতে গেলে কতগুলো সুন্নতের অবদানের দরকার, আপনি কতটুকু জানেন? যিনারা জানেন তিনারা শুনে নিই, যিনারা জানি না তিনারা জেনে নিই। তো যাই হোক, কথার মাধ্যমে কথা আসে। তো এখানে বলেছে পানি পান করার সুন্নত কি কি, আপনি পানি কিভাবে পান করতে পারেন, পানির কতগুলো সুন্নত আপনি জানেন, সেই বিষয় নিয়ে আপনার সামনে আসছি ইনশাআল্লাহ। ডান হাত দ্বারা একটা গ্লাস হোক, ঘটি হোক, বাটি হোক, জগ হোক, বোতল হোক, ডান হাতে ধরুন, ডান হাতে ধরে আপনি পানি পান করুন। 2 নম্বর হচ্ছে বসে পানি পান করতে হবে। পরিস্থিতির শিকার, বসার জায়গা নেই, পানি আপনাকে খেতেই হবে, সেখানে আপনি দাঁড়িয়ে পান করুন, সেটা পরিস্থিতির শিকারে। কিন্তু আপনার বসার স্থান আছে, আপনাকে অবশ্যই বসে পানি পান করতে হবে। 3 নম্বরে পানির উপরটা ভালো করে দেখুন, পানিতে কোনো নোংরা আছে কিনা, কোনো আবর্জনা আছে কিনা, কোনো অপ্রিয় বস্তু আছে কিনা। দেখুন, যদি পানি ভালো থাকে তাহলে নিশ্চয়ই খান। চতুর্থ, বিসমিল্লাহ বলে পানি পান করুন। বিসমিল্লাহ বলে আপনি বোতলে হোক, গ্লাসে হোক, ঘটিতে হোক, বাটিতে হোক, বোতলে হোক, প্লাস্টিক কাপে হোক, আপনি এক কাপ পানি খান, বসে পান করুন, বিসমিল্লাহ বলে পান করুন। 5 নম্বর হচ্ছে 3 শ্বাসে, মানে 3 নিঃশ্বাসে। আমরা কিন্তু একবার doc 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 করে গলে ফেললাম, কিন্তু না, 3 নিঃশ্বাসে আপনি পানি খান, তাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বরকত রেখেছেন। 6 নম্বর, পান করার পরপরই আপনি বলুন আলহামদুলিল্লাহ। এর আগেও বলেছি যে সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বশ্রেষ্ঠ দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। কল্পনা কতটুকু করি জানি না। তো এটা মিশকাত শরীফ। কোনো প্রয়োজনের ব্যতি রেখে আপনি অসুবিধায় পড়েছেন, আপনার ডান হাতে কাজ করার বর্তমান অবস্থা নেই, আপনি অসুস্থ, তাহলে আপনার ডান হাতে হয়তো স্লাইনের চ্যানেল আছে, তুলতে পারবেন না, ডান হাত ভেঙে গেছে, ডান হাতে ব্যথা হয়েছে, সেরকম পরিস্থিতিতে আপনি বাম হাতকে ইউজ করতে পারেন।
তো এখানে বাম হাত মানে সবসময় শয়তান যুক্ত থাকে, এটা মুফাসসিররা বলেছেন। পরিস্থিতি নেই, আপনার ডান হাতই নেই, তখন তো আপনাকে বাম হাতে পানি খেতেই হবে, উপায় নেই। এখানে আবারও বলেছে নবী আকরাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে পাত্রের কিনারা ভাঙা, একটা গ্লাস দেখবেন ভেঙে গেছে, সেই গ্লাসে পানি পান করবেন না। আপনার একটা প্লাস্টিকের মগ দেখবেন কিনারা ফাটা, সেই কিনারায় আপনি, সেই মগে আপনি পানি পান করবেন না। যদি না থাকে, কিছু করার নেই, তখন আপনি করবেন। এটা আবু দাউদের হাদিস। পানি পান করার বা খাবারের পরপরই আপনারা যেটা দোয়া আমরা অনেকেই জানি, আল্লাহুম্মা আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া আবাদানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, এই দোয়াটা পড়ে থাকি। যাই হোক, আল্লাহ তাবারক ওয়া তাআলা এগুলো আমাদের মানার এবং বোঝার তৌফিক দান করুন, আমিন।